আমাদের বাড়ির পাশে লতানো একটি গাছ পাওয়া যায় যেটাকে গন্ধভাদাল বলে। এই গন্ধভাদালটা কিন্তু সকলের কাছে পরিচিত। পাতার ভিতরে একটা গন্ধ আছে, এটা যখন আমরা পাক করি বা ভর্তা করি তখন আর এর ভিতরে কোনো গন্ধ পাওয়া যায় না। এবং এর ঔষধি গুণ এত উন্নত মানের, এত কোয়ালিটি, এত সুন্দর যে মাত্র 2-3 ঘন্টার ভিতরেই পেটের যে কোনো সমস্যা, বিশেষ করে যাদের পেটে গ্যাস হয়, গ্যাস্ট্রিক আছে, যাদের আলসার আছে, যাদের গ্যাসের সমস্যার জন্য বুক ব্যথা করে, পেট ব্যথা করে, মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে, পায়খানা নরম হয়, পায়খানা শক্ত হয়, বিভিন্ন পায়খানার ফর্ম নষ্ট হয়ে যায়, ফরমেশনগুলো সঠিক হয় না, তাদের জন্য এই গন্ধভাদাল পাতা ভর্তা, শুধু পাতাটা ভালো করে ধুয়ে 7 থেকে 8টি পাতা ভর্তা করলে 2-3 জন লোকে একবেলা খেতে পারবে। তবে এই পাতার সাথে টেস্ট হওয়ার জন্য আপনি সামান্য একটু লবণ দিলে কোনো ক্ষতি নাই। টেস্ট হওয়ার জন্য আপনি একটু লেবু দিতে পারেন, অনেকে টেস্ট হওয়ার জন্য একটু তেঁতুলও ব্যবহার করে থাকে। অতএব এই গন্ধভাদাল অনেক ঔষধি গুণ, অনেক স্বাদের। এটা আমাদের জীবন বাঁচাতে, জীবন সাজাতে অসম্ভব কার্যকরী। মায়ের কাছে পাওয়া যায়, পাকঘরে পাওয়া যায়, বাড়ির পাশে, ঘরের আঙিনায়, রাস্তার ধারে, পুকুর পাড়ে, জলাশয়ে অজস্র গন্ধভাদাল লতা বপন করা হয়। এই গন্ধভাদাল পাতাটাকে আপনি পাকুড়া করে খেতে পারেন। পাকুড়া করার হচ্ছে কি, একটু ডাল, চালের গুঁড়া আর একটু ময়দার গুঁড়াও দিতে পারেন, সাথে আবার সামান্য একটু অনেকে ডিমের লাসাও দিয়ে থাকে। এই কয়েকটা জিনিস মিলায়া আমরা ছোট ছোট বড়া করে ফুটন্ত তেলের ভিতরে ছোট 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 করে দিলেই বড়া বা পাকুড়া, গ্রামে অনেকেই বলে থাকে পুরি, পুরিও করতে পারেন। আবার কেউ চিতই পিঠার মতো তৈরি করে, কেউ এটাকে পাটিসাপটা পিঠার মতো তৈরি করে, বা ডিম ভাজার মতো করে অনেকে তৈরি করে খায়। অনেক ফর্মে এটা খাওয়া যায়। এতই পরিচিত যে এটা সবটা বলে আমি শেষ করতে পারবো না।